এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে পদত্যাগ করলেন পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক। রাজনৈতিক ব্যক্তিবর্গের পর সম্ভবত এই প্রথম সরকারি পদ থেকে সরে দাঁড়ালেন এক পদস্থ পুলিশ অফিসার। দেশের বিভিন্ন জায়গা থেকে শাসক দলের শরিক দলগুলো থেকে পদত্যাগের খবর আগেই ছিল, তবে এবার পুলিশের উচ্চপদ থেকে পদত্যাগ করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন এই আধিকারিক। পদত্যাগকারী সিনিয়র আইপিএস অফিসারের নাম নুরুল হুদা। ভারতীয় রেলের ইন্সপেক্টর জেনারেল তথা আইজি পদে কর্মরত ছিলেন তিনি। উনিশশো পঁচানব্বই ব্যাচের আইপিএস হুদা সৎ পুলিশ কর্তা হিসেবেই পরিচিত। বিহারের সীতামারহির বাসিন্দা তিনি। জানা গেছে, ধানবাদ, আসানসোল এবং দিল্লির মতো জায়গায় আঠাশ বছর ধরে পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। রেলের সুরক্ষা, নকশাল নিয়ন্ত্রণ এবং অপরাধ প্রতিরোধে অসামান্য অবদান রাখার জন্য তিনি একাধিক সম্মানে ভূষিত হয়েছেন। ওয়াকফ আইনের বিরোধিতা করে পদত্যাগ করার পর নুরুল হুদা এবার সরাসরি রাজনীতির ময়দানে পা রাখলেন। বুধবার তিনি যোগ দিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মুকেশ সাহনির দল বিকাশশীল ইনসান পার্টিতে। ধারণা করা হচ্ছে, বিহারের মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি ও মুখ হিসেবে উঠে আসতেই রাজনীতির ময়দানে প্রবেশ করেছেন তিনি। সরকারি দায়িত্ব পালনের পাশাপাশি নুরুল হুদা একজন পরিচিত সমাজসেবকও। বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে তিনি অসামান্য ভূমিকা পালন করে চলেছেন। নিজ গ্রামে প্রায় তিনশো দরিদ্র পড়ুয়াকে তিনি বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন। তার বিশ্বাস, প্রকৃত ক্ষমতায়নের চাবিকাঠি হল শিক্ষা। দেশের বিভিন্ন স্পর্শকাতর এলাকায় তিনি কাজ করেছেন। বিশেষ করে নকশাল ও অপরাধ দমনে তার উদ্ভাবনী কৌশল বহুবার সফলতা এনে দিয়েছে। এই নুরুল হুদা এবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে সরকারের একটা উচ্চপদ থেকে পদত্যাগ করলেন। তার এই পদত্যাগের খবর সর্বত্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে।